সামনেই তো রথযাত্রা, তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুরীর বিখ্যাত khaja recipe. একদম দোকানের মতো perfect khaja তোমরা বাড়িতে কিভাবে বানাবে সেই সকল টিপস এবং ট্রিক্স থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে। ভিডিওটা শুরু করার আগে সবাই মিলে বলো জয় জগন্নাথ। আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো খাজাটা কতটা মুচমুচে আর কতটা রসালো হয়েছে। তো চলো ভিডিওটা এবার শুরু করে ফেলি। এই খাজাটা বানানোর জন্য প্রথমে আমি নিচ্ছি এক বাটি ময়দা, তাতে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। সব কিছু একসাথে ভালো মতো চেপে চেপে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট চেপে চেপে ময়ানটা দেবে, তাহলে খাজাগুলো ভীষণই মুচমুচে হবে। এটা কিন্তু প্রথম টিপস। দেখো আমি যেরকম করে মিশাচ্ছি ঠিক সেরকম করেই মিশিয়ে নেবে। এবার মুট করলে যখন ভেঙে যাবে ঠিক সেই পর্যায়ে অল্প অল্প করে জল দিয়ে রুটি বা পরোটার মতো যেরকম আমরা ডো মাখি ঠিক সেরকম ডোই মেখে নেব। এক্ষেত্রে বলে রাখি, ডোটা তৈরি করার সময় 5 থেকে 10 মিনিট ভালো মতো ডলে ডলে মাখবে, তাহলে কিন্তু ওই খাজাগুলো ভীষণই মুচমুচে হবে। এবার মাখা হয়ে গেছে, ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এদিকে আমি চিনি সিরাপটা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি 1 বাটি চিনি 1 বাটি জল, মানে তোমরা যতটা চিনি নেবে ঠিক ততটাই জল নেবে। এবার একটা এলাচ থেতো করে দিয়ে ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। যখন একটু তার তার মতো হয়ে যাবে, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পারলে সেরকম একটু হাতে চিটচিট করবে, সেই সময় একটু লেবু রস দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে একটা আমি ঘোল বানিয়ে নেব, যার জন্য আমি নিয়েছি 3 চামচ সাদা তেল, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। এই মাপগুলো কিন্তু ভীষণ জরুরি। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই স্মুথ পেস্টটা কিন্তু ভীষণই জরুরি খাজার জন্য, কারণ খাজার ভাঁজগুলো খুলতে কিন্তু সাহায্য করবে এই পেস্টটা। তো এটা কিন্তু টিপস নাম্বার 3। এবার ময়দাটাকে আরও একবার ভালো মতো ডলে নিয়ে লিচি কেটে নিচ্ছি। এ প্রসঙ্গে বলে রাখি, খাজার এই লিচিগুলো যখন তোমরা তৈরি করবে তার মধ্যে একটা লিচি বড় নেবে আর বাকি সবগুলো একই রকম নেবে। যেই লেচিটা বড় নিচ্ছ সেই লেচিটা দিয়ে যেই বড় রুটিটা তৈরি হবে সেই রুটিটা সবার নিচে দেবে khaja তৈরি করার সময়, তার উপরে পরপর লেয়ারিং করবে। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এবার আমি শিটগুলো বেলে নেব, একদম পাতলা পাতলা করে বেলবে, যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক সেরকমটা। খাজার জন্য কিন্তু পাতলা শিটেরই ভীষণ প্রয়োজন। এবার যে বড় শিটটা আমি নিয়েছিলাম সেই বড় শিটটা সবার প্রথমে দিয়ে তার উপরে ওই ময়দার আর তেল দিয়ে যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঘোলটা লাগিয়ে দিচ্ছি। খুব ভালো মতো চারিপাশে লাগিয়ে নেবে। তার উপরে ছোটো রুটিটা চাপা দেবো, তার উপরে আবার ঘোলটা লাগাবো, আবার রুটি চাপা দেবো। এই প্রসেসটা কিন্তু রিপিট হবে যতক্ষণ না পর্যন্ত তোমার রুটি শেষ হচ্ছে। এবার সবার উপরে রুটিটা চাপা দিয়ে দিয়ে একটু বেলে নেবে যাতে কোনো ভেতরে হাওয়া থাকলে বেরিয়ে যায়। এবার সুন্দর করে রোল করে নেবে, যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক সেরকমটা করে একটু চেপে চেপে রোলটা করবে যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। এবার একটু পাতলা করার জন্য মাঝখানটা ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি, যেরকম দেখতে পাচ্ছ ঠিক সেরকমটা করেই তোমরা করবে।
আমি বলছি একদম পারফেক্ট দোকানের মতো khaja তোমাদের বাড়িতেও তৈরি হবে, যারা নতুন করছো তারাও কিন্তু পারবে। এবার একটা ধারালো ছুরির সাহায্যে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। একটা করে লেচি এবার নেব আর আঙ্গুলের সাহায্যে একটু প্রেস করে নেবে। প্রথমে লম্বালম্বিভাবে প্রেস করবে, তারপরে আড়াআড়িভাবে প্রেস করবে। ব্যাস, আমাদের খাজার শেপ দেওয়া হয়ে গেছে। এবার ভাজার পালা। ভাজার ক্ষেত্রে বলে রাখি, তেলটা কিন্তু মিডিয়াম গরম থাকবে। খুব গরম তেলে দিয়ে দিলে কিন্তু খাজাগুলো ভেতর থেকে ভাজা হবে না, শুধু ওপর দিয়ে গোল্ডেন কালারটা চলে আসবে। একদম হালকা ফ্লেমে দিয়ে ছাড়বে আর এরকম উল্টে পাল্টে ভাজবে। 3 থেকে 4 মিনিট পরে দেখবে খাজাগুলো উপরে ভেসে আসছে। তারপরে আবার একটু নাড়বে, তারপরেই দেখবে একটু হালকা হালকা গোল্ডেন কালার চলে এসেছে। ঠিক সেই পর্যায়ে আঁচটাকে বাড়িয়ে আর একটু লাল লাল করে ভেজে নেবে, যেরকম ভিডিওতে দেখছো ঠিক সেরকম। এবার আওয়াজটা শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো খাজাগুলো কতটা কুড়মুড়ে হয়েছে। শুকনো অবস্থাতেও কিন্তু খাজাগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো যেহেতু পুরীর khaja রসে ডোবানো হয়, তার জন্য আমি এখানে রসে ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি। তো রসটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা গাঢ় হয়েছে। এবার খাজাগুলোকে রসের মধ্যে দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে রাখবো, যাতে রসের মধ্যে খাজাগুলো খুব সুন্দর করে কোট হয়ে যায়। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিলেই কিন্তু আমাদের khaja রেডি হয়ে যাবে। বাড়িতে প্রথমবার যারা বানাচ্ছ তারা কিন্তু এর প্রসেসে বানালে একেবারে ফেল করবে না, প্রথমবারেই পাশ করে যাবে। বাড়ির কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না এটা দোকানের কেনা নয়, এটা বাড়িতে বানানো khaja. তো আমি সার্ভ করে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা জালি জালি হয়েছে, অসংখ্য লেয়ার হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে তা তো আগেই শুনেছো আওয়াজটা, আমি আরও একবার শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো প্লিজ একবার এই প্রসেসে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। বাই।